সুধী দর্শক মন্ডলীকে জানাই সরস্বতী পূজা উপলক্ষে মেক সাম নয়েজের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বাবা বুদ্ধেশ্বর, মা দুর্গা ও মা সরস্বতীর চরণে প্রণাম জানিয়ে পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও নাট্যকার গিরিশ ঘোষেরকে প্রণাম জানিয়ে এবং উপস্থিত দর্শক মন্ডলীর আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করব চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের অশ্রুসজল সামাজিক যাত্রাপালা ভাগ্য হারা পিতা। রচনা বাপন কুমার, নির্দেশনা ও পরিচালনায় মেক সাম নয়েজ, ধ্বনি শ্রী সাউন্ড, মঞ্চসজ্জা আশীর্বাদ ডেকোরেটর, আলো আশীর্বাদ ড্রেস হাউস, রূপসজ্জা আশীর্বাদ ড্রেস হাউস, যন্ত্রশিল্পী আশীর্বাদ ড্রেস হাউস। শুরু করছি বাপন কুমার রচিত মেক সাম নয়েজ পরিচালিত আলোড়ন সৃষ্টিকারী যাত্রাপালা জীবন পথের ঘূর্ণি পাকে ভাগ্য হলো মিছে, ত্যাগের বেদিতে রক্ত ঝরে আর অন্ধকার হাসে নীরবে, ভাগ্য হারা পিতা, ভাগ্য হারা পিতা, ভাগ্য হারা পিতা। একটি বিশেষ ঘোষণা, আমরা আমাদের এই যাত্রাটিকে উৎসর্গ করছি যাত্রা পাগল এবং আমাদের সকলের প্রিয় বিবেক মণ্ডলকে। বা বুদ্ধেশ্বরের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা শুরু করছি আমাদের আজকে যাত্রাপালা ভাগ্য হারা পিতা।